হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত ভালোই আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমত ভালোই আছি। বুঝতে পারছেন, আমাদের ঢাকার অতি কাছেই রয়েছে একটি বিশাল বড় পাইকারি মাছের আড়ত। আর এখানে কিন্তু প্রতিদিন মাছ বিক্রি করা হয় ভোর 5টায় থেকে 7টা পর্যন্ত। হ্যাঁ, ঢাকার কাছে যারা রয়েছেন অবশ্যই আপনারা আসতে পারেন। ঢাকা দোহার মৈনট ঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত। এখানে প্রতিদিনই মাছ বিক্রি করা হয়। আর কোন দিন কোন মাছের দাম দর কীরকম যাচ্ছে আর কোন সিজনে কোন মাছ পাওয়া যাচ্ছে, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর পরে ভিডিও দেখার ইচ্ছুক থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখলে আজকে মাছের দাম দর দেখতে পারবেন, আজকে মাছের দাম কীরকম গেছে। অবশ্যই আজকে এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ রয়েছে, পদ্মা নদীর কী কী মাছ পাওয়া যায়। আর চলেন দেখি।
9000, 9000 কাম 9 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 9000, 9000, 9500, 9500, 10000, 9500, 9500, 10000, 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
৯,০০০ টাকা থেকে শুরু হলো মাছের নিলাম। কত হাজার টাকা তুই উঠে দেখতে থাকেন। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে নিজেও দেখবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। আর দেখতে থাকেন মাছের দাম। এরপরও কিন্তু বড় বড় আইর মাছ, কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আশা করি ভিডিওটা না টেনে দেখলে সম্পূর্ণ মাছের দাম দর দেখতে পারবেন।
শেষ মাস শেষ, মাস শেষ হয়ে গেল। টাকা 500 কিনা টাকা 500, টাকা 500, আই টাকা 500,
এইটা মাছের পর দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ বিক্রি হবে।
টাকা 500, টাকা 500 রেখা, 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 টাকা 550, টাকা 600 দেন, টাকা দেন।
600 টাকা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন এখন কিন্তু পাঙ্গাস এটা এখন নিলাম হবে।
কত? ভাই পাঙ্গাস কই? ভাই 8000 টাকা, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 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 9000 কাম, 9, 9000 কাম, 9000, 9000, 9000, 9000 টাকা, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, কি দিয়ে দেন? 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000।
৯,০০০ টাকা বিক্রি হয়ে গেল।
পদ্মা নদীর আইর মাছ।
500 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, বাড়ান, 10,000, 10,000 দেন আপনি দেন।
10,000 টাকা বিক্রি হয়ে গেল।
ওই টাকা, টাকা 10,000, 1,000 টাকা আমার আমার কাছে 1,000, আমার কাছে।
বিশাল বড় কাতল মাছ দেখেন, এটা কত টাকা নিলাম হয় দেখতে থাকেন।
7,000 টাকা,
7,000 টাকা দিয়ে শুরু হলো, 7,000 টাকা বিক্রি হয়ে গেল।
7,000 টাকা, 7,000, 7,000। না না,
1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1900, 1900, 19 ডবল 2000 কিনা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 রাখ। ভাই, 1800।
পাকে 1200, পাকে 1300, পাকে 1300, পাকে 1400, পাকে 1400, পাকে 1400, পাকে 1450, পাকে 1500, পাকে 1500, পাকে 1500, পাকে 1550, 1600, পাকে 1600, 1650, 1650, 1650, 17 গেলা, 1650, 1650, 1650, 17 গেলা, 1650, 1650, 17 গেলা, 1650 টাকা দেন।
পঞ্চাশ টাকা লোন। এটা 1500, 1500 টাকা, 1650, 1800, 1800 টাকা, 1850, 1850 টাকা, 1850, 1850, 1900, 1950, 2000, 2000 টাকা, 50, 2050, 2100, 2150, 2150 জায়গা দে, 2200 টাকা, 2200, 2250, 2250, 150 গ্রাম, 150 গ্রাম, 2250 জায়গা রাখ, 2250 জায়গা না, 2250 150 গ্রাম, 2250, 150, 150, 150 ডাল, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 24 গ্রাম, 150, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2450, 2450, 2450, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টান দে দে দে।
পদ্মা নদীর গাইরা মাছ ও পাঁচমিশালি মাছ দেখতেছেন এখানে। 2500 টাকা বিক্রি হয়ে গেল।
আগে তো যাচ্ছে 1500, 1500 টাকা, 1600, 1700, 1700, 1800, 1800 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2050, 2050, 2100 টাকা, 2100, 2050, 2100, 2050, 2050, 2100 টাকা, 2050, 2050, আচ্ছা না দিল অনেক খালি 2000, 2050, কত?
তাজা চিংড়ি মাছ, বাইলা মাছ,
2500, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা দেন ভাই, 2100 টাকা নেন না জানেন? 2050 টাকা টাকা আপনি জিজ্ঞাসা করে দেন। পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 750, 750, 800, 800 টাকা, 850, 850, 850, 850, 900 গ্রাম, 850, 900 গ্রাম, 850, 850, 900 গ্রাম, 850 দেন।
খল্লা মাছ।
2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 50, 2050, 2050, 2100, 50 দিব কেনা, 2100, 2100, 50, 150, 2200, 2350, 50, 150, 2400, 2400, 2400, কামাল কাকা, 2400, 2400, 50, 2500 ডাইরেক্ট, 2500 ডবল, 50, 25 50, 2600, 2600, 2600, 2600 দিব না ভাই, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2650, 2650, 2650, 2650 ডবল, ডবল, 2650 ডবল, 2650, 2650 ডবল, 2650 ডবল আছে, 2700, 2700 টাকা, 2650 টাকা দেন, 2650 টাকা মাঝখানে দেন, 2400, 2400 ডবল, এই কাকা, তোমার কাকা, 2400 ডবল, 2400 ডবল আছে, 2400 ডবল, 2400, 2400, 2400, 2400, 50 টাকা, 2450, 2450, 2400, 2450, 2500, 2500 ডবল, 2500 দুইজন।
2500 দুইজন 2500 2500 2500 রেখে দেন। হরা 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 হরা।
ওই এই কটা ছাড়াই দে, আমি
বাবা দেখ বাবা টাকা নাও, টাকা নাও। বাঘা 1200 ভাই পিছন যা, পিছন যা, নাম পিছন যা। বাঘা 1200 পিছনে যা। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, কত কত? বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 50, 12 50, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 দিবালা শিখা 1300 কেনা, 1300 কেনা, 12 50, 1300, 1300 কেনা, 12 বেশি বেশি মাছ 1300, 1300 ডবল, 13 ডবল, 1300 ডবল, 1300 ডবল, 1300। আচ্ছা টাকা দেন। আইরে কত এসছো? আর বাঘা 1200 টাকা।